এবার আমরা ঘাট বেঁধে নেমেছি। কোন গলি কোন অলিতে কে আশ্রয় নেয় আমরা দেখে নেব। অলি গলিতে কেউ পালাবার পথ পাবেন না। এবার আমরা ঘাট বেঁধে নেমেছি। কোন গলি কোন অলিতে কে আশ্রয় নেয় আমরা দেখে নেব। অলি গলিতে কেউ পালাবার পথ পাবেন না। এবার আমরা ঘাট বেঁধে নেমেছি। কোন গলি কোন অলিতে কে আশ্রয় নেয় আমরা দেখে নেব। অলি গলিতে কেউ পালাবার পথ পাবেন না। এবার আমরা ঘাট বেঁধে নেমেছি। কোন গলি কোন অলিতে কে আশ্রয় নেয় আমরা দেখে নেব। অলি গলিতে কেউ পালাবার পথ পাবেন না। এবার আমরা ঘাট বেঁধে নেমেছি। কোন গলি কোন অলিতে কে আশ্রয় নেয় আমরা দেখে নেব। অলি গলিতে কেউ পালাবার পথ পাবেন না।